ফালাকাটা ব্লকে প্রস্তুত করা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাতু ঠিক কতটা বিজ্ঞানসম্মত পদ্ধতিতে প্রস্তুত করা হচ্ছে? সাধারণ মানুষ সরকার ও সরকারিভাবে তৈরি যে কোনো খাদ্যবস্তুর ওপর পূর্ণ আস্থা রাখেন। বেশিরভাগ মানুষ ভাবেন সরকার থেকে দেওয়া কিংবা সরকারি লোগো লাগানো খাদ্যবস্তু বিশেষ করে শিশু ও গর্ভবতী মায়েদের জন্য পুষ্টিকর খাবার। সাধারণ মানুষ কি কখনো জানার চেষ্টা করেন গর্ভবতী মাকে এবং শিশুকে সত্যি কি পুষ্টিজাতীয় খাবার খাওয়ানো হচ্ছে, নাকি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দেওয়া ছাতুর মধ্য দিয়ে শিশু এবং গর্ভবতী মাকে জীবাণু খাওয়ানো হচ্ছে? ভাববেন। আপনাদের ভাবার জন্য আমরা যে দৃশ্যগুলো দেখেছি তার কিছু দৃশ্যের ছবি সমেত তুলে ধরেছি আপনাদের সামনে। এক নম্বর হলো ছাতু প্রস্তুতকারক কিভাবে খালি হাত দিয়ে মাথার চুল ক্রমাগত চুলকে যাচ্ছে। নম্বর দুই, যিনি ছাতু তৈরি করছেন তার পরিহিত পোশাক ঠিক কতটা পরিষ্কার। নম্বর তিন, প্রস্তুতকারক এবং তার সহকর্মীরা কেউ খালি পায়ে আবার কেউ স্যান্ডেল পরে এদিক ওদিক ঘোরাঘুরি করছে ছাতু রাখা ত্রিপালের ওপর দিয়ে। নম্বর চার, দেখব ঠিক কী ধরনের ভুট্টা দিয়ে ছাতু বানানো হচ্ছে।
নম্বর পাঁচ, ছাতু যে প্লাস্টিকের ত্রিপালের উপর রাখা হচ্ছে তা প্রস্তুত করা খাদ্যবস্তু রাখার জন্য ঠিক কতটা উপযুক্ত? নম্বর ছয়, যিনি ছাতু তৈরি করছেন তার সহকর্মী ছাতু মেঝেতে ফেলে ঠিক কিভাবে ঝাড়ু দিচ্ছে দেখুন। নম্বর সাত, এবার দেখাবো চারিদিকে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে বিভিন্ন প্লাস্টিক এবং চটের বস্তা। নম্বর আট, যিনি ছাতু তৈরি করছেন এবং তার সহকর্মীদের মাথা কোনো ক্যাপ বা কোনো আবরণ দিয়ে ঢাকা নেই, নেই তাদের হাতে কোনো গ্লাভসও। উলঙ্গ পায়ে ছাতুর মধ্য দিয়ে যাচ্ছে ছাতু প্রস্তুতকারক ও তার সহকর্মীরা। তাদের জন্য নেই কোনো আলাদা পোশাকের ব্যবস্থাও। নম্বর নয়, সেখানে দেখা গেল না কোনো রকম জীবাণুমুক্ত করার মতো মেশিনের ব্যবস্থাও।
এখন ভাবার বিষয় হলো, আপনি যখন বাড়িতে খাবার তৈরি করছেন আপনার বাড়ির শিশু এবং গর্ভবতী মায়ের জন্য, সেটাকে আপনি হাত না ধুয়েই তৈরি করছেন? তাছাড়া খালি পায়ে এবং কোনো রকম গ্লাভস সঠিকভাবে স্টেরিলাইজেশন না করে ছাতুর সংস্পর্শে যাওয়াটা ঠিক কতটা উপযুক্ত? প্রস্তুতকারকের উলঙ্গ পায়ে কিংবা হাতে যদি কোনো ক্ষত থাকে, তাহলে সেই খাদ্য শিশু এবং গর্ভবতী মায়েদের জন্য ঠিক কতটা উপযুক্ত? এবার শুনবো এই বিষয়ে ফালাকাটার বিধায়ক ঠিক কী বললেন।
ছাতু প্রদান করা হচ্ছে, সেটা অস্বাস্থ্যকর অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে তৈরি করা হচ্ছে। সেরকমই আমরা একটা ভিডিও পাই এবং আমরা গিয়েও দেখতে পারি অস্বাস্থ্য পরিবেশ, সেখানে কোনো না কোনো গ্লাস ব্যবহার করছে, বাইরে ধুলো বালু সব কিছু ঢুকছে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, সরকার যখন কোনো কিছু দেয়, সাধারণ মানুষ সেটা বিশ্বাসের সঙ্গে গ্রহণ করে। তো যখন সেখানে সেই বিশ্বাস ভেঙে যায়, এই প্রতারণা সরকারের কাছ থেকে কেউ প্রত্যাশা করে না। তো আমি জানতে পারলাম এবং আপনাদের ভিডিওটিও আমি দেখলাম, সত্যি সেখানে মেঝেতে সেই আটাগুলো বা সেই খাদ্যগুলো পড়ে রয়েছে, সেখান দিয়ে জুতো পরে হাঁটছে, বাইরে যাচ্ছে, এবং বিভিন্ন ধরনের যে বাইরের জিনিসপত্র সেগুলো তার সঙ্গে মিশে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এটা পরিষ্কার সেখানে সেই ছবিতে দেখা গেল।
আমরা ওইখানে দেখতে পারলাম মাথা চুলকাচ্ছে স্যার, এবং যে প্রস্তুতকারক সে তার যে পোশাক পরিচ্ছেদ এবং তার পায়ে কোনো চপ্পল কোনো গ্লাস কিছুই ছিল না।
তো তো সেটাই যে এখানে অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এই জিনিসগুলো তৈরি করা উচিত। আর যেখানে হাজার হাজার শিশুদের পুষ্টির গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে রয়েছে, আমার মনে হয় এটা কি দিয়ে তৈরি হচ্ছে সেটাও দেখা প্রয়োজন এবং এর ল্যাব টেস্ট করা অবিলম্বে প্রয়োজন। আমি মাননীয় বিডিও সাহেবের কাছে অনুরোধ করব, এটা নিয়ে যেহেতু অভিযোগ এসছে, আপনি বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করুন। অবিলম্বে আমাদের এখানে যে ফুড ইন্সপেক্টর যারা রয়েছে তাদেরকে দিয়ে সেই কারখানা পরিদর্শন করান এবং এর স্যাম্পল নিয়ে আপনারা ল্যাব টেস্ট করান এবং যে সন্দেহ উঠেছে সেই সন্দেহ সম্পূর্ণরূপে নিরসন করুন এবং যতদিন সেটা নিরসন না হয় ততদিন পর্যন্ত এই প্রোডাক্ট আপনি দিবেন না, সেই প্রোডাক্ট আপনি স্টকে রেখে দিন, সেগুলো পরীক্ষা করে তারপরে আপনি দেবেন।
স্যার, আমরা দেখতে পারলাম সেখানে শুধু ভুট্টা ভুট্টা দেখা যাচ্ছে। ওনারা বলছে ছোলা আছে, বাদাম আছে, অন্যান্য যে যা উল্লেখ করা আছে সব কিছুই আছে, কিন্তু আমরা শুধু ভুট্টা ছাড়া আর কোনো কিছু দেখতে পাইনি।
এটাও অন্যায়, এটাও প্রতারণা। আসলে তৃণমূল জামানায় কাটমানি ব্যতীত কিছু হয় না। অদৃশ্য ভুট্টা, মানে ভুট্টাটা দৃশ্যমান আর ছোলাগুলো অদৃশ্যমান ছিল, আর অন্যান্য ডাল থাকার কথা সেগুলো অদৃশ্যমান ছিল। কে জানে কোনো তৃণমূল নেতার পকেটে হয়তো সেই ছোলা আছে।
সে ভুট্টাগুলো উন্নত মানের না।
যেখানে আমরা যে গ্রাইন্ডিং যেখানে হচ্ছে সেখানে দেখা যাচ্ছে আবর্জনাও দেখা যাচ্ছে।
না না, সে তো পরিষ্কার। আমি যেটা বলছি যে সেখানকার যে পরিবেশ, অর্থাৎ সে নিয়ম মতো যেরকম পরিবেশে সেটা তৈরি হওয়ার কথা সেরকম পরিবেশেই এটাকে তৈরি করা উচিত এবং যতক্ষণ পর্যন্ত সেটা না হয় ততক্ষণ পর্যন্ত এই বিষয়টাকে আমার মনে হয় স্থগিত রেখে মাননীয় বিডিও সাহেবের উচিত ফুড ইন্সপেক্টরকে দিয়ে এটা ইনভেস্টিগেট করা।
আপনারা এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কি?
নিশ্চয়ই আমরা বিডিও সাহেবের কাছে বিষয়টা আমরা লিখিতভাবে জানাবো।
আমরা শুনতে পেলাম বিধায়কের কথা। এখন প্রশ্ন হলো, একই পদ্ধতিতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা এবং সহায়িকা যদি ছাতু বানায়, তাহলে শিশুদের অভিভাবক ও গর্ভবতী মায়েদের অভিভাবক তাদের চাকরি করতে দিতেন? অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কোনো কর্মী যদি সামান্য ভুল করে, তাহলে সেই কর্মীকে নিয়ে অনেক রকমভাবে বিভিন্ন পত্রপত্রিকায় খবর প্রকাশ হয়ে থাকে। আর যারা সরকারি লোগো লাগিয়ে চোখের আড়ালে পুষ্টির সাথে সাথে ধুলোবালি এবং অন্যান্য পদার্থ খাবারে মিশিয়ে শিশু খাদ্য তৈরি করছে, তাদের বিরুদ্ধে মুখ খুলতে সবাই ভয় পায়। কেন যেন সব কিছু দেখেও দেখতে পায় না প্রশাসন। কোনো অজানা কারণে এই বিষয়গুলো খাদ্য সুরক্ষা বিভাগের নজরে পড়ে না। এই ফ্যাক্টরির ভেতরের দৃশ্য দেখে একটা জিনিস পরিষ্কার, খাদ্য সুরক্ষা বিভাগ ঠিক কতটা সক্রিয়। এখন অপেক্ষা করে দেখতে হবে স্থানীয় প্রশাসন এর বিরুদ্ধে কী পদক্ষেপ নেয়।